আসসালামু আলাইকুম। একটি ভিন্ন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। মশিউর রহমান ইসলামী সঙ্গীত জগতের এক উজ্জ্বল নক্ষত্র বলতে হবে। মশিউর রহমান আমার একজন প্রিয় শিল্পী বলা যেতে পারে। তার গান আমি মন্ত্র মুগ্ধের মতো শুনি, অসাধারণ তার গায়কী।
এক কালেমায় ফাঁসি,
এই যে গানটি
এক কালেমায় মিলাদ সালাম ভোগ বিলাসীর
আমরা শুনছি, এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি, অসাধারণ একটি গান।
এক কালেমায় জেলের তালা।
এরকম আরো অসংখ্য গান রয়েছে মশিউর রহমান, যেমন সেগুলোর মধ্যে থেকে উল্লেখযোগ্য হলো
আছে কত বান্দা তোমার, তুমি ছাড়া নেই কোন।
এই গানগুলো আমাদের শোনা উচিত। এগুলো শুনলে তাহলে সুস্থ ধারার যে সঙ্গীত চর্চা রয়েছে সেগুলো বেগবান হবে। আমাদের উঠতি বয়সের যে বাচ্চারা রয়েছে, সন্তানরা রয়েছে, আমাদের উচিত তাদেরকেও এই সমস্ত গানগুলো শোনানো।
আমি ছাড়া আছে কত বান্দা তোমার, তুমি ছাড়া নেই কোন।
গানটা আমরা শুনতে পারি, অসাধারণ গান। যদি কোনোদিন পথ ভুলে যাই, হাতছানি দিয়ে তুমি ডেকে নিও, অসাধারণ গান এটিও, আমরা সেটা একটু শুনতে পারি।
ক্ষমা করে দিও। আমি যদি কোনোদিন পথ ভুলে যাই,
কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, তুমি মিসওয়াক করার ফজিলত জানো। এই গানটি আমার কাছে অসম্ভব জনপ্রিয়, অসম্ভব। আমার ছোট সন্তান সাফওয়ান আবদুল্লাহ আরশ, সেও এই গানগুলো খুবই শোনে, একটার পর একটা। আমরা গানটি শুনতে পারি।
মধুপান আর কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা।
বিশেষ এই পর্ব থেকে আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।
খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। তুমি যে কালিমার দাওয়াত দিলে বুকেতে নেয় তুলে, দেখো সেই কালিমার দাওয়াত দিয়ে কত জন আজ জেলে, তুমি লজ্জা জানো।
আরও অসংখ্য গান রয়েছে নয় শুধু